Fucking fly through the air.
ভাবুন তো, একটা বোমার ওজন 300 পাউন্ড, মানে প্রায় 13,600 কেজি। আর এই বোমার কাজই হচ্ছে মাটির নিচে লুকানো ঘাঁটিগুলোকে ধ্বংস করে দেওয়া। একে বলা হয় বাংকার বাস্টার। এখন প্রশ্ন হল, এত বড় একটা বোমা যদি ফেলা হয় ইরানের সবচেয়ে সুরক্ষিত গোপন টানেলে, তাহলে কি সেটা ধ্বংস হয়ে যাবে? নাকি ইরান তার টানেলের ভেতরে রাখার প্রযুক্তি দিয়ে এই আঘাত সামলাতে পারবে? যদি আমেরিকার সবথেকে শক্তিশালী বোমার মুখোমুখি হয় ইরানের মাটির নিচে বানানো টানেল, তাহলে কে জিতবে? আমেরিকার মেগা বোমা নাকি ইরানের মেগা গোপন ঘাঁটি? প্রথমে আসি বাংকার বাস্টার কি। ভূগর্ভস্থ কাঠামো ধ্বংস করার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে এই বোমা। সাধারণ বোমার চেয়ে অনেক শক্তিশালী এটি। মাটির নিচে ঢুকে গিয়ে ভেতরের সব কিছু উড়িয়ে দিতে পারে এই বোমা। এটি হল আমেরিকার সবচেয়ে শক্তিশালী সাধারণ বোমা। এর ওজন প্রায় 900 কিলোগ্রাম এবং লম্বায় প্রায় 6 মিটার। এটি মাটির নিচে 60 ফুট গভীরে ঢুকে বিস্ফোরণ ঘটাতে পারে। এমনকি কংক্রিটের বাংকারও এটি ধ্বংস করতে পারে। সাধারণত এটি আমেরিকার B-2 বোমারু বিমান থেকে ফেলা হয়। এর মূল উদ্দেশ্য হল শত্রুর মাটির নিচে বানানো গোপন ঘাঁটিগুলো নষ্ট করা। চলুন এবার দেখি ইরানের সেই গোপন পারমাণবিক বেস। ইরানের সবথেকে আলোচিত পারমাণবিক স্থাপনাগুলোর একটি হল ফোর্ডো ফুয়েল এনরিচমেন্ট প্ল্যান্ট। এটা তেহরান থেকে প্রায় 90 মাইল দক্ষিণে একটি পাহাড়ের নিচে মাটির 80 থেকে 90 মিটার গভীরে তৈরি করা হয়েছে। এই টানেল এতটাই গোপনে এবং শক্তভাবে তৈরি করা হয়েছে যে এটা ধ্বংস করা সহজ কথা নয়। পাহাড় কেটে বানানো এই ঘাঁটি স্টিল, কংক্রিট আর বহুস্তর প্রোটেকশনে মোড়ানো। এমনকি আমেরিকার গোয়েন্দারাও একসময় এটা আবিষ্কার করতে পারেনি। মাত্র কয়েক বছর আগে গুগল আর স্যাটেলাইটের সাহায্যে খুঁজে বের করে। এখানে ইউরেনিয়াম এনরিচমেন্ট প্রক্রিয়া চলে, যেটা সরাসরি পারমাণবিক বোমা তৈরি কাজে ব্যবহৃত হয়। তাহলে প্রশ্ন হলো, বাংকার বাস্টার কি এই টানেলকে গুঁড়িয়ে দিতে পারবে?
এখানে আসল খেলাটা। বাংকার বাস্টার যতই শক্তিশালী হোক না কেন, একটা বোমা ফেললে হয়তো পাহাড়ের ওপরের দিকটা ভেঙে যাবে, কিন্তু পুরো টানেল ধ্বংস হবে না। কারণ এই টানেলের শুরুটা হয় একটা পাহাড়ের মধ্য দিয়ে এবং সেখানে একাধিক কংক্রিট ও স্টিলের স্তর দিয়ে বানানো। তার ওপর ইরান প্রতিটি স্তর এমনভাবে ডিজাইন করেছে যাতে একটি সেকশন ধ্বংস হলেও অন্যগুলো চালু থাকে। তাই যদি পুরো ঘাঁটি ধ্বংস করতে হয়, তাহলে একাধিক বোমা ফেলা লাগবে, তাও আবার একটার পর একটা ঠিক একই জায়গায়। কিন্তু এতগুলো বোমা একসাথে ফেলা কঠিন, কারণ এর জন্য একটানা আকাশে ভেসে থেকে আক্রমণ চালাতে হয়। আর ইরান তো বসে নেই, তারা তাদের এয়ার ডিফেন্স
অনেক শক্তিশালী করেছে। বিশেষ করে রাশিয়ার কাছ থেকে কেনা S-300 এবং নিজেদের তৈরি বাবার 373 মিসাইল সিস্টেম এসব স্টেলথ বিমানও শনাক্ত করতে পারে। তাহলে শেষ পর্যন্ত কে জিতবে? এই প্রশ্নের কোনো সোজা উত্তর নেই। 300 পাউন্ডের বাংকার বাস্টার নিশ্চিতভাবেই ধ্বংসাত্মক, কিন্তু ইরানও এখন আর আফগানিস্তানের মতো দেশ না। তারা একেবারে বিন্দু পরিমাণ ছাড় দিয়ে কথা বলবে না। যদি আমেরিকা একসাথে স্যাটেলাইট, সাইবার অ্যাটাক, ড্রোন এবং স্টেলথ বোমারু নিয়ে অভিযান চালায়, তাহলে হয়তো সফল হতে পারে। কিন্তু সেই অ্যাটাক করার পরপরই পুরো মধ্যপ্রাচ্যে আগুন লেগে যাবে।
ইরান সম্ভবত সিরিয়া, ইরাক, লেবাননের হিজবুল্লাহ, এমনকি ইয়েমেনের হুতিদের নিয়ে পাল্টা আক্রমণ শুরু করতে পারে।
আর সেটা হবে বিশ্ব রাজনীতির জন্য এক ভয়ঙ্কর মোড়।